ডেসটিনি গ্রুপের যে সম্পদ আছে, এই সম্পদ দিয়ে বিনিয়োগকারীদের বিনিয়োগের টাকা ফেরত দেওয়া কি সম্ভব বলে আপনি মনে করেন? কিছু সম্পদ তো ইতিমধ্যে ব্যাহত হয়েছে।
ধন্যবাদ। আজকের এই লাইভে সঞ্চালক আবুল হাসান সাহেব, অ্যাকচুয়ালি ডেসটিনি যে সম্পদ কিনেছে আজ থেকে 12-13 বছর আগে, প্রতিটি সম্পদের দাম কিন্তু অনেক বেড়ে গিয়েছে। আমাদের অনেক সম্পদ ব্যাহত হয়ে গিয়েছে, এটা সত্য। তারপরও আমাদের যে সম্পদ রয়েছে, এ সম্পদ দিয়ে আমরা সুন্দরভাবে যারা বিনিয়োগ করেছে তাদের টাকা আমরা ফেরত দিতে পারবো। কারণ এখানে আপনি জানেন যে আমাদের আনন্দছন্দ সিনেমা হল আমরা বেশি টাকা দিয়ে কিনিনি, কিন্তু এখন চিন্তা করলে দেখবেন যে অনেক গুণ বেড়ে গেছে। আমাদের টঙ্গীর জায়গা আমরা যেই টাকা দিয়ে কিনেছি তার চেয়ে অনেক গুণ বেড়ে গিয়েছে। এভাবে খুলনা আমাদের টুইন টাওয়ার, সেখানে জায়গা কিনেছি, ফাউন্ডেশন করা আছে। এই বিল্ডিংটা যদি আমরা করে ফেলতে পারি, সেক্ষেত্রে বহুগুণ মুনাফা নিয়ে আমরা ওখান থেকে বের হয়ে আসতে পারবো। তারপরে বরিশালে টুইন টাওয়ারের ফাউন্ডেশনের কাজ কমপ্লিট, 25 তলা টুইন টাওয়ার, 25 তলা দুটি।
25 তলা দুইটি,
তো সেটা যদি আমাদের গভর্নমেন্ট যদি পারমিশন দেয়, আমরা এটা টাওয়ারটা করে আমরা অনেক মুনাফা নিয়ে কিন্তু সেখান থেকে বের হয়ে আসতে পারবো। সেক্ষেত্রে গ্রাহক যারা আমাদের কাছে টাকা দিয়েছে আমানত হিসাবে, আমরা অবশ্যই তাদের টাকা ফেরত দিতে পারবো। অনেক সম্পদ ব্যাহত হয়েছে, তারপর সম্ভব।
বিশেষ করে দুদক যে মামলা করেছে দুটি প্রতিষ্ঠানের, ডেসটিনি মাল্টিপারপাস এবং ট্রি প্ল্যান্টেশন, দুটি প্রতিষ্ঠানের মামলার মধ্যে দুদক মূলত অভিযোগ নিয়ে এসেছে ৪,১০০ কোটি টাকা। এখন আপনাদের বর্তমানে যে সারা বাংলাদেশে যে প্রপার্টি আছে, সেই প্রপার্টি অনুযায়ী আসলে কি ৪,১০০ কোটি টাকা দেওয়া সম্ভব, বা কেমন হতে পারে এই প্রপার্টি মূল্য?
অ্যাকচুয়ালি আমাদের যে প্রপার্টি রয়েছে, এই প্রপার্টিগুলো যদি ঠিকভাবে ইউটিলাইজ করা যায়, সেক্ষেত্রে 10,000 কোটি টাকার উপরে আনা যায়, সম্ভব। সেই জন্য একটু সময় দিতে হবে, এটাকে ইউটিলাইজ করতে হবে, করে এখানে 10,000 কোটি টাকা আনা সম্ভব। তো আমাদের প্রপার্টিগুলো কি, আপনি যদি সে কক্সবাজারের দিকে তাকান, ক্রাউন প্যাসিফিক হোটেল একদম মেইন প্লেসে, চমৎকার। তো আমরা তো এই মানে 95% কাজ কিন্তু কমপ্লিট, মাত্র 5% কাজ বাকি। এই 5% কাজ করে ফেললে কিন্তু সেটা চমৎকার একটা 5 স্টার মানের হোটেল দাঁড়িয়ে যাচ্ছে সেখানে। তো সেটা অনেক গুণ বেশি লাভ নিয়ে কিন্তু আমরা সেখান থেকে ফিরতে পারি। তো এভাবে যদি আমরা প্রত্যেকটি সম্পদের দিকে তাকাই, সেক্ষেত্রে দেখা গেছে আমরা ইউটিলাইজ যদি করি তো 10,000 কোটি টাকার উপরে আমরা কিন্তু এখান থেকে নিয়ে বের হতে পারবো।
একটি বিষয়, আপনার বাংলাদেশ প্রতিদিন এবং আপনার কালের কণ্ঠ এবং আপনার মানব জমিন, তারা আজ থেকে 5-7 বছর আগে যখন নিউজ করেছে তখনই ডেসটিনি গ্রুপের সম্পদ একটা মূল্য দেখিয়েছিল যে প্রায় ৭১ টেলিভিশন, তারাও দেখিয়েছে প্রায় 10,000 কোটি টাকা, আজ থেকে প্রায় 5 বছর আগে, আমি 18-19-এর দিকে বলছি। এর পাশাপাশি যদি আমরা 21 টেলিভিশনের কথা বলি, সেটা প্রায় আরো 5 থেকে 7 বছর আগে তখন বলেছিল প্রায় 11,000 কোটি টাকা। তাহলে এই 5-7 বছরে কি সম্পদের মূল্য আনুমানিক কেমন হতে পারে?
অ্যাকচুয়ালি আমি কমিয়েই বলেছি, কমিয়েই বলা ভালো, মানে ইউটিলাইজ করলে আরো অনেক গুণ বেড়ে যাবে। যেমন আমার যে টঙ্গীর জায়গা, এখানে বিশাল জায়গা, এই জায়গাটা যদি আমাকে ইউটিলাইজ করার সুযোগ দেয়, তো একটা জায়গা থেকে তো 2000 কোটি টাকা বের করা যায়। আমার তো বিল্ডিং করার সুযোগ দিলে, আমি যদি ফ্ল্যাট বানিয়ে সময় দিয়ে আমি সেল করে দিলাম, টাকা পাবলিকের টাকা দিয়ে দিলাম, আমাকে সময় দেওয়া হোক, ইউটিলাইজ করার সময় দিলে আমি অনেক অংশে পাবলিকের লাভ সহ দেওয়া সম্ভব, যদি আমাকে সময় দেওয়া হয়।
এখানে নয়,
গভর্নমেন্ট বাহাদুর আমাদেরকে সময় দেখ, আইনের মধ্য থেকে আমরা সুন্দর করে লাভ সহ চাইলে আমরা ফেরত দিতে পারবো, সেটার জন্য সময় দিতে হবে।
এখন বিনিয়োগকারীদের কি আপনারা আসল টাকা দিবেন না লাভ সহ দিবেন?
সেটা কোর্ট এটার সিদ্ধান্ত দিবে, এই সিদ্ধান্ত আমরা দিতে পারবো না। এখানে দেখা গেছে এখন মামলা চলছে, মামলা এটা কি সিদ্ধান্ত আসে, হ্যাঁ, ওইটা যদি মহামান্য আদালত যদি আমাদের উপর সিদ্ধান্ত দেয় যে আপনারা গ্রাহকের টাকা কিভাবে বুঝিয়ে দিবেন, এটা আপনারা বুঝিয়ে দেন, তখন গ্রাহকদের সাথে আমাদের বোঝাপড়া। আর যদি মহামান্য আদালত যদি সিদ্ধান্ত দিয়ে দিয়ে দেয়, তাহলে তো সেটা আমাদের ওইটি ফলো করতে হবে।